আরজিকর কাণ্ডের এক বছর কাটতে না কাটতেই, আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতেই ফের শিক্ষাঙ্গনে ধর্ষণ, ছাত্রীকে গণধর্ষণ, বিয়ের প্রস্তাব, প্রেমের প্রস্তাব নাকচ করে দেওয়ায় গণধর্ষণের মতো ঘটনা ঘটেছে। আর এই ঘটনায় কিন্তু উত্তপ্ত একেবারে গোটা রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই ধরা পড়েছে তৃণমূলের প্রভাবশালী ছাত্র নেতা মনোজিৎ সহ তার দলবল, এবং তাদের গ্রেপ্তার করার পরপরই অ্যাকশন শুরু করে দিয়েছে পুলিশ। তার মধ্যেই কিন্তু মুখ খুলছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন বিশিষ্টজন। তার মধ্যেই শাসক বিরোধী তরজা চলছে। এর মধ্যেই কিন্তু মুখ খুলেই বেফাঁস মন্তব্য করেছিলেন কল্যাণ ব্যানার্জি এবং তার সাথে সাথে মদন মিত্র। মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জি একাধিকবার বিতর্কিত মন্তব্য করে রীতিমতো ঝড় তুলে দিয়েছেন গোটা রাজ্য জুড়ে। আর এবারও কিন্তু তার অন্যতা হলো না। ফের বিস্ফোরক কসবা কাণ্ড নিয়ে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র। মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জির বেফাঁস মন্তব্যে চরম অস্বস্তিতে দল, চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, অস্বস্তিতে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার কিন্তু মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জির যে বেফাঁস মন্তব্য, যে বিতর্কিত মন্তব্য, যে মন্তব্যে ঝড় উঠে গেছে গোটা রাজ্যে, সেই মন্তব্য নিয়ে কিন্তু চরম অবস্থান নিল তৃণমূল হাইকমান্ড। মমতা ব্যানার্জি, মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জিকে চরম বার্তা মমতার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাসক বিরোধী উভয় পক্ষই কিন্তু মনোজিতের এবং তার দলবলের কড়া শাস্তির দাবি জানিয়েছে। অর্থাৎ মনোজিৎ তৃণমূল করে বলে তাকে সাপোর্ট করবে দল, তেমনটা কিন্তু নয়, স্পষ্ট করে দিয়েছে দলের হাইকমান্ড। কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি উঠে গেছে। ইতিমধ্যেই গতকাল বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে আলিপুর নিম্ন আদালতে। তার মধ্যেই রাজনৈতিক আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু চলছে গোটা রাজ্যে। আর এর মধ্যেই কিন্তু মুখ খুলেই রীতিমতো দলকে অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছেন মদন এবং কল্যাণ। কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র এই দাবি নিয়ে এবার তাদের চরম বার্তা দিয়ে দিল দল। আরজিকর কাণ্ডে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে এখনো ফুঁসছে শহর। তার মাঝেই খাস কলকাতার কলেজে গণধর্ষণের ঘটনায় উত্তাল রাজ্য রাজনীতি। কসবা গণধর্ষণ কাণ্ডে বিস্ফোরক মন্তব্য করে বসলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র। তার জেরে হুলস্থুল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। এর আগে কসবা ঘটনা মেয়েদেরও উচিত কাদের সঙ্গে চলাফেরা করছেন সে বিষয়ে সচেতন হওয়া, এমনই মন্তব্য করে বিতর্ক জড়িয়েছিলেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। তারপর ফের মদনের মন্তব্যে চূড়ান্ত অস্বস্তিতে শাসক শিবির। যদিও মদন মিত্রের মন্তব্যের পরই তড়িঘড়ি দলের তরফে এই ধরনের কোনো রকম মন্তব্যের দায় ঝেড়ে ফেলা হয়েছে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এক স্যান্ডেলে এক পোস্টে বলা হয়েছে, সাউথ ক্যালকাটা ল কলেজে ঘটে যাওয়া নৃশংস ঘটনা প্রসঙ্গে সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং মদন মিত্র যে মন্তব্য করেছেন তা তাদের ব্যক্তিগত মতামত। দল তাদের বক্তব্যের সঙ্গে কোনোভাবেই একমত নয় এবং এই মন্তব্যগুলিকে কড়াভাবে নিন্দা করছে। এই ধরনের বক্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। পাশাপাশি কসবা কাণ্ডের ঘটনায় দলের অবস্থানকে আরও একবার সামনে এনে উল্লেখ করা হয়েছে, আমাদের অবস্থান স্পষ্ট, মহিলাদের উপর অপরাধের ক্ষেত্রে বরাবরই জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হয়েছে এবং ভবিষ্যতেও করা হবে। যারা এই নৃশংস ঘটনায় জড়িত তাদের বিরুদ্ধে যেন কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হয়। উল্লেখ্য, কসবা গণধর্ষণের ঘটনায় মদন মিত্রের বিতর্কিত মন্তব্যকে কেন্দ্র করে উত্তাল হয় রাজ্য রাজনীতি। ফের তৃণমূলের বিরুদ্ধে নিগৃহীতাকে অপমানের অভিযোগে সরব হয় বিজেপি। কসবা কাণ্ডে কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র বলেন, মেয়েটা যদি সেদিন না যেত তাহলে এটা ঘটত না। কাউকে জানালে বা দুজন বন্ধু সঙ্গে থাকলে হয়তো এই ঘটনা এড়ানো যেত। মদনের এই মন্তব্যকে হাতিয়ার করে আসরে নামে বিজেপি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযুক্তকে আড়াল এবং নির্যাতিতাকে অপমানের অভিযোগে সরব হয় তারা। এই ঘটনার মাত্র কয়েক ঘন্টা আগেই কসবা কাণ্ডে বেফাঁস মন্তব্য করেছিলেন বিশিষ্ট আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি বলেন, মেয়েদেরও উচিত কাদের সঙ্গে চলাফেরা করছেন সে বিষয়ে সচেতন হওয়া। বর্ষিয়ান তৃণমূল নেতা আরও বলেন, কলেজে কলেজে পুলিশ বসানো যায় না, মহিলাদের রক্ষার দায়িত্ব সঙ্গে পুরুষ সহকর্মীদেরও। কিছু বিকৃত মানসিকতার লোক এই ধরনের জঘন্য অপরাধ করে, এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। মেয়েদের উচিত সাহস করে এই অপরাধীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, তবে তারা কাদের সঙ্গে চলাফেরা করছেন সেটাও সচেতনভাবে দেখা উচিত। পাশাপাশি কর্তৃপক্ষের বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলেন, সরকারি কলেজ হলেও যদি কর্তৃপক্ষের কোনো গাফিলতি থেকে থাকে তাও খতিয়ে দেখা উচিত। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া জরুরি। রীতিমতো কসবা কাণ্ডে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য তোলপাড়, যখন রাজ্য রাজনীতি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘা থেকে যখন তড়িঘড়ি ফিরে এসেছেন এই কসবা কাণ্ডে কোনো রকম রিস্ক নিতে রাজি নয় দল, কারণ চূড়ান্ত কিন্তু পর্যায়ে চলছে সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশের। আরজিকর কাণ্ডের রেশ কাটতে না কাটতে আবারও গণধর্ষণ এবং এই ধর্ষণ কাণ্ডে সরাসরি তৃণমূল নেতার নাম জড়ানো যথেষ্ট চাপ বাড়িয়েছে শাসক দলকে, তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে। কারণ সামনেই বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের আগে ধীরে ধীরে যখন দলের ভাবমূর্তিকে ফেরানোর চেষ্টা করছে তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যখন দলীয় নেতা কর্মীদের সংযত থাকার বার্তা দিচ্ছেন, মানুষের সাথে জনসংযোগ বাড়িয়ে কিভাবে ভোট ব্যাংককে সুরক্ষিত করা যায় সেই বার্তা দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এবার কিন্তু এই কসবা গণধর্ষণ কাণ্ড রীতিমতো নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যকে। আর এই ঘটনায় কিন্তু সুর চড়িয়েছে বিরোধীরা। তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে রাজ্যে। ঠিক সেই মুহূর্তে তৃণমূল কংগ্রেসও জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। প্রথম দিন থেকেই কিন্তু এই ঘটনায় প্রতিবাদ জানিয়েছে। তৃণমূল নেতা হলেও সে যে এই ঘটনায় যুক্ত এবং এই তৃণমূল নেতা যে কোনো বড় পদে নেই, কোনো সংগঠনে নেই, সেটি স্পষ্ট করে দিয়েছে এবং তার কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি ইতিমধ্যেই উঠে গেছে। অর্থাৎ একেবারে তোলপাড় রাজ্য। ঠিক সেই মুহূর্তে কাটা গায়ে নুনের ছিটের মতো, আগুনে ঘি ঢালার মতো মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জির বিস্ফোরক মন্তব্য রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছে ফের গোটা রাজ্যে। নির্যাতিতাকে অপমান করছেন এই দাবি নিয়ে সরব হয়েছে সরাসরি বিরোধীরা। বিরোধীরা সরব হতেই কিন্তু রীতিমতো পথে নেমেছে, মাঠে নেমেছে, এবার আসরে নেমেছে তৃণমূল হাইকমান্ড মমতা ব্যানার্জি। অবশেষে মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জিকে চরম বার্তা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির নির্দেশে দলের হাইকমান্ড স্পষ্ট বার্তা দিলেন মদন মিত্র এবং কল্যাণ ব্যানার্জি যা মন্তব্য করেছেন, এই মন্তব্য দলের মন্তব্য নয়, তা তাদের ব্যক্তিগত মন্তব্য। এই মন্তব্যের সাথে দল কোনোভাবেই যুক্ত নয় এবং এই মন্তব্যকে সমর্থন করে না। অবস্থান কিন্তু স্পষ্ট করে দিয়েছে। অর্থাৎ চাপ কিন্তু বাড়ছে মনোজিতের উপর এবং তার দল বলের উপর। কঠোর থেকে কঠোরতম শাস্তি যে পেতে চলেছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। তাই কি হতে চলেছে ঠিক আগামী দিনে, ইতিমধ্যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কি শাস্তি পেতে চলেছে মনোজিৎ, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।